Hello, good evening. এখন রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ মাসির নাতনির মুখের ভাত অন্নপ্রাশন আছে, সেখানেই যাব। তাই একদম পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গরমের দিনে যেতে একদম মন চাইছিল না, তা কী করবো, নিজের মাসির বাড়ি বলে কথা, যেতেই হবে, না গেলে আবার রাগারাগি করবে, সেই কারণে যাওয়া। আর রাস্তায় এসে তেল পাম্পে থেকে তেল ভরে নিলাম। তেল ভরে এখন যাচ্ছি। আর রাস্তাতে দেখো এগুলো কুচকুচে অন্ধকার, আর জায়গায় জায়গায় লাইট আছে। অবশ্য অনেকটা রাত হয়ে গেছে, যেতে এখন প্রায় 8:30 বাজে। তা বলতে না বলতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এই যে পুচকুটার, এই পুচকিটার অন্নপ্রাশন, এত কান্নাকাটি করছে তা কী বলবো, কাঁদতে কাঁদতে ওকে বাইরে নিয়ে চলে গেল।
হয়েছে।
আর আমরাও সবার সাথে দেখা হলো, একটু গল্প টল্প করে এখন খেতে বসবো বলে দাঁড়িয়ে আছি। এত ভিড়, বারবার জায়গা নেওয়া হচ্ছে, আমরা জায়গায় পাচ্ছি না। এখন প্রায় 10:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে আবার বাড়িতে যাব। তাই একজনকে বলে একটা টেবিলে 5টা চেয়ার লাগে কোনো রকমে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করতে বসলাম।
খাবি তুই? একটু খাবি দি, তুই কি খাবি তাই বলছি।
মা, বাবা, আমি, তোমাদের দাদা ভাই, বাবু সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া করবো, করে একটু মাসিদের সঙ্গে কথা টথা বলে বাড়ি চলে যাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। বললামই তো তোমাদের 10:30 প্রায়, তাই এরকম ব্যাপার। এখন তা আমরা বসে বসে খাচ্ছি, আর বাবু আমাদের মাঝে আছে, আর ওই যে আমার বাবা মা ওই পাশটায় বসে আছে, তাই আজকে ওদেরকে দেখালাম। তা আজকের মেনুটা ছিল সাদা ভাত, চিপস, সাদা ভাত ছিল, তার সাথে পটল চিংড়ি ছিল, তারপরে ডাল ছিল, ডালের সাথে চিপস ছিল, আর মাছ, দই, মিষ্টি, চাটনি, এটাই মেনু ছিল। তা খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে যাবো। তা চলো এখন বাড়িতে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তাই এই যে যেমনটা বললাম বেরিয়ে পড়েছি। আর আসার সময় বাবা আবার পুরো রাস্তা ঘুরে আসলো। আমরা এই ধার দিয়ে গিয়েছিলাম, বাবা আবার অন্য ধার দিয়ে আসলো। এত অন্ধকার, দেখো পুরো রাস্তাটা ফাঁকা। তা চলো একেবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে। এটা বললাম, খাওয়া দাওয়া সেরেই বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখনও ফ্রেশ ট্রেশ হয়নি, বাড়িতে আসতে না আসতেই বাবুর ঘুম পেয়ে গেছে। তা বাবুকে এখন ঘুম পাড়াবো। তা চলো আজকেকার মতো।